প্রিয় মামলা মাওলানা উদ্দিন তাহির সাথে ব্যক্তিগতভাবে আমাদের কোনো বিরোধ নেই কোনো বিদ্বেষ নেই কোনো শত্রুতা নেই আমরা কোনো আলেমের নাম ধরে সমালোচনা করার সম্পূর্ণ বিরোধী আমরা কখনো কোনো আলেমের নাম ধরে সাধারণত সমালোচনা করি না বিশেষ করে কোনো আলেম যদি এমন কোনো মত পোষণ করেন যে মতের সাথে আমি একমত নই কিন্তু তার মতের স্বপক্ষে কোরআন হাদিসের কোনো দলিল তিনি এমনভাবে পেশ করেন যে হাদিসের আলোকে তিনি সে মতটি পোষণ করেছেন তার একটা বুঝ তার একটি গবেষণা এমনটি হতে পারে তাহলে সেক্ষেত্রে তার বিরুদ্ধে বিবাদগાર করাকে আমরা সঠিক কাজ মনে করি না কিন্তু গানে গানে এখানে মনা কি আসুত সাহেব যে কথাগুলো বললেন আল্লাহর দনরা সলকে দিয়া গেলেন আল্লাহ গায়র দনে একজন ইমানদার মানুষ বলেন বিশ্বাস করেন তাহলে তিনি সঙ্গে সঙ্গে বেঈমান হয়ে যাবেন সঙ্গে সঙ্গে তিনি ইসলাম থেকে খারিজ হয়ে যাবেন তার সঙ্গে আর একজন মোর্শিকের একজন হিন্দুর কোনো পার্থক্য থাকবে না যদি তিনি এ গানের কথা মানান বিশ্বাস করেন কারণ এখানে সুস্পষ্টভাবে আল্লাহর সঙ্গে শিরকে আকবর হয় বড় সিরক হয় এরকম কথা রয়েছে এখানে বলা হচ্ছে যে আল্লাহর ধন রাসুলকে দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া আল্লাহর ধন যদি রাসুলকে দিয়ে আল্লাহ গায়েব হইয়া থাকেন নাওজবিল্লা তাহলে সেক্ষেত্রে তার বিবরণ তো কোরআনে থাকবে তার বিবরণ তো রসুল আকাম সাল্লা সাল্লামের কোনো হাদিসে থাকবে অথচ কোরআন হাদিসে এরকম কোনো কথা তো নাই বরং বহু এর বিপরীতিকরণে রয়েছে অত্যন্ত পরিষ্কারভাবে পরিষ্কার ভাবে স্পষ্টভাবে সহ কোরণেকরমের দুই জায়গায় আল্লাহ রবা আলমিন বলেছেন

দিয়ে আল্লাহ হয়ে গেছেন আবার রাসুল সাল্লা সাল্লাম একটা খাজা পায়া খাজা আজমিনে শুয়ে আছেন এই যে শেষের অংশটা সেটা আরও জগন্য। কারণ আল্লাহ রব আলিনের ধর্মান্ডার যেখানে রসুল্লাহ আকম সাল্লাহ সাল্লামের কাছেই নেই সেখানে খাজার কাছে করতে আসবে আবার খাজার এত দরবার এতে কেউ না খালি হাতে এই যে কথা বলা হচ্ছে খাজার দরবার থেকে কেউ খালি হাতে ফিরবে না খাজা কি কাউকে দেয়ার কোনো ক্ষমতা আছে পৃথিবীর কোনো কবর সেটা যত বড় নেকর মানুষের হোক না কেন যত বড় ভালো মানুষের হোক না কেন

কোন কবর কোন মাজার এখানে কোনো কিছু চাওয়া যাবে না প্রতিদিন আমরা সালাতের প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা তেলাওয়াত করে থাকি সেখানে আল্লাহ সুবহানাল্লাহ শিক্ষা দিয়েছেন বলার জন্য ইয়া কানা'বুদু ওয়া ইয়া কানাস্তাইন হে আল্লাহ আমরা আপনারই শুধু ইবাদত করি এবং আপনার কাছেই শুধু সাহায্য চাই তার মানে সাহায্য আল্লাহ ছাড়া কার কাছে চাওয়া যাবে না সেখানে খাজার দরবার থেকে কেউ খালি হাতে ফিরে না সেখানে যে চাওয়ার জন্য আমাদেরকে নির্দেশ দেয়া হচ্ছে নির্দেশনা দেয়া হচ্ছে গণের এই কথামালা এগুলো বিয়াসুতের তাই সাহেব

আমি কোন বিল্লাহ একজন মানুষের ঈমান হারা হওয়ার জন্য কাফির হওয়ার জন্য কথা যথেষ্ট একথা যথেষ্ট একজন মানুষ বেঈমান হয়ে যাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতা হলো তিনি কোন বললে হয়ে যায় এটা আল্লাহর অলপাওয়ার পাওয়ার কারীমের আট জায়গায় আল্লাহর রাব্বুল এই কথা বলেছেন বিভিন্ন ভাবে সুরা ইয়াসিন আল্লাহর রাব্বুল বলেছেন ইননামা আমরুহু ইযা আরাদা শাইআন আই ইয়াকুলু লাহু কুম ফায়াকুন আল্লাহ কোন কিছু চাইলে কোন বলেন এরপরে সঠন ঠিক হয়ে যায় সৃষ্টি করতে চাইলে তিনি কোন বলেন এরপরে সেটা হয়ে যায় এরকম আট জায়গায় আল্লাহ রব্বুল আলম বলেছেন একই কথা এটা আল্লাহ রব্বুল আলিনের শান্ত মাত্র ঘাটে আল্লাহর কোন আল্লাহর কোন প্রিয় মানুষ বা পৃথিবীর কারোর যদি এরকম কোন পাওয়ার তার জন্য সাব্যস্ত করা হয়ে যে তিনিও কোন বললে হয়ে যায় তাহলে থাকতে আল্লাহর সমকক্ষ সাব্যস্ত করা হলো অথচ আমরা কোরআন করিমের আয়াত স্পষ্টভাবে জানি যে লাইসে কামিস সেই আল্লাহর অনুরূপ আল্লাহর সমকক্ষ আর কেউ নাই আমরা সুরে এখলাস সুরে কুলহলার মধ্যে পড়ে থাকি অলামি কুল্লাহ কুফন আহাত আল্লাহ সমকক্ষ কেউ হতে পারে না সুতরাং কোন পীর বা বুজুর্গের হাতে কোন পাওয়ার রয়েছে তিনি কোন বললে সব কিছু হয়ে যায় এরকমটি যদি কেউ বিশ্বাস করেন তাহলে সঙ্গে সঙ্গে তিনি বেইমান হয়ে যাবেন ইমান হারা হবেন মুর্শিকে পরিণত হবেন শিরকে আকবরে লিপ্ত হয়ে যাবেন আর সিরকে আকবরে লিপ্ত হওয়ার পর কেউ যদি তবাস মৃত্যুবরণ করেন আল্লাহ আলামিন তার সেই গুণা কখনো মাফ করবেন না এবং শিরকে আকবরে লিপ্ত হওয়ার কারণে তার পেছনে সমস্ত নেকামল বরবাদ হয়েছে আল্লাহ তার বলেছেন তাই আশরক্ত যদি আপনি শিরকে লিপ্ত হন আপনার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে কথাগুলোকে যারা সায় দিবেন যেগুলো এগুলোকে যদি কেউ বিশ্বাস করেন তাহলে সেক্ষেত্রে তারাও ইমানদার হারা হবেন এই যে শত শত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তার দ্বারা বিভ্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এটা ইমানের প্রশ্ন এই জায়গায় আমরা চুপ থাকতে পারছি না এখানে আমাদের কথা বলতেই হচ্ছে আমি আমার ভাই মনগে উদ্দিন তাহের আরজ করতে চাই প্রিয় ভাই আমার ইমানের প্রশ্ন আমাদেরকে আল্লাহর কাছে যেতে হবে আমরা অন্য যাই করি না করি অন্তত ইমান হারা হওয়ার মতো কথা শিরকে আকবর হওয়ার মতো কথা থেকে আমাদের বেঁচে থাকা উচিত আল্লাহ রবুল আলমিনের ভয়ে অন্তত আপনি তবা করুন এবং আল্লাহর কাছে ফিরে আসুন এবং আপনারে কথাকে আপনি প্রত্যাহার করুন এতে আপনি আল্লাহর কাছে সম্মানিত হবেন মানুষের কাছেও সম্মানিত হবেন ঈশা আল্লাহিল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে শুদ্ধ এবং সুন্দরের পথে থাকার তৌফিক দান করুন ইমান হারা হওয়ার মতো কথা এবং বিশ্বাস থেকে বেঁচে থাকার তৌফিক মুসিল করুন আসসালামু আলাইকুম